আসসালামু আলাইকুম। আপনার সামনে আবারও নতুন একটা ফ্রেশ নিউ ব্লগ নিয়ে আসছি। ব্লগটা দেখবেন, আসলে জীবনের কিছু গল্প শুনতে পারবেন। অনেকে অনেক কমেন্ট করতেছে, সবার প্রশ্ন উত্তর আজকে দেব। একজন ভাই এই দিন কমেন্ট করলেন, "ভাই, তুমি তো প্রবাসী ছিলা।" তা আসলে প্রবাসীতে ছিলাম, তার পিছনে একটা রহস্য আছে, লুকিয়ে আছে, হয়তো সবাই জানে না। কাছের কিছু মানুষ আমাকে প্রবাসে নিয়েছিল, তারপরে জায়গায় আমি কাজ করি 1 বছর, আমি বেতন পাই না, বেতন পাই না। তারপর ওর সাথে অনেক যায় ঝামেলা হয়েছে, এটা না হয় এক ভিডিওতে বলবো না। আর আজকে মানে আমার এমনও সময় গেছে ভাই, আপনারা যারা প্রবাসী আছেন তারা জানবেন, আমার এমনও সময় গেছে, কোনো সময় মনে মনে চাইছি নিজের আত্মহত্যা করে নেই, মারা যাই, বাঁচতাম না। তারপর মনরে বুঝাইছি, বলছি, "দেখ, কন্ট্রোল হ।" আজকে বাড়ি ঘরে আসার পরে একটা প্রবাসী যখন খালি হাত বাড়িতে আসে, অনেক কিছু, অনেক ইতিহাস শুনতে হয়, মোকাবিলা করতে হয়। তো যাই হোক, এগুলো শুনতেছি, যারা মানে কখনো কল্পনা করি না কথা কইব, এরাও কথা কইছে, সহ্য করতেছি, কিছু মাতি নাই, সবুর করি। সবুরের ফলটা যদি খাটা গাছ হইয়া থাকে, ফলটা অনেক মিষ্টি। তো যাই হোক, আমি আল্লাহর উপরে বিশ্বাস করি, তারপর কষ্টগুলো শেয়ার করি তোমরার সাথে। তো আজকে মনে ভালোবাসা দেখাইলেন আপনারা, আমার 1000 মানুষ, 1070 ক্রস ফ্যামিলি হয়ে গেছে। তো যাই হোক, আমি কখনো কল্পনা করছিলাম না, আর আমি কল্পনার বাইরে। আজকে যে আপনারা আমার অতটুকু ভালোবাসবেন, আমার কাছের মানুষ অতটুকু ভালোবাসে নাই যতটুকু আপনারা বাসছেন। আপনারা ভালোবাসায় আজকে আপনার সামনে আসছি। আমার একটি চাওয়া, আমার মনিটাইজেশন যখন পাইমু, আমি সবার জন্য, অন্তত প্রবাসী যারা যারা যে যে যেখানে আছে, সবার জন্য দোয়া করাইমু। আমার এই কামনাটা আর এই আশাটা আমার মনে আছে। আর ভাই, প্রবাসে আমি যে আছিলাম ভাই, আর প্রশ্নটা, ভাই, প্রবাসে আমি কিছু করতে পারি নাই, 5 বছর থেকে আসছি, প্রবাসে আমি কিন্তু করতে পারি না। আসলে প্রবাস এমন একটা দেশ, হয়তো মানুষ ভাবে নিজের মানুষ থাকলে ভালো হইতো। আমি বলবো না, যেমন আপনারা আমার চিনেন না, জানেন না, আমার একটা ভিডিও দেখেন, দেখে আমার ফ্যান হইলেন বা আমার সাবস্ক্রাইব করলেন, আমি আপনারা কিছু দিই নাই। আজকে আমারে 1000 ফ্যামিলি ক্রস করলেন, ইউটিউবে একটা জায়গা করে দিলেন আপনারা। আমি মনে করি এটি আমার কাছে সবচেয়ে বেশি পাওয়ার, আর এটি আমার সবচেয়ে চাওয়ার। হয়তো ভাবতে পারেন আমি ইউটিউব করি, আমি ইউটিউব করি না, আমি এর পাশাপাশি একটা চাকরি করি, বিদেশ থেকে আবার পর একটা চাকরি করতেছি। যেহেতু বেকার, জানেন তো একটা বিদেশি যখন বেকার থাকে কতটুকু কষ্ট আর কতটুকু জ্বালা, যে একটা বিদেশি বিদেশ থেকে খালি হাত আসার পরে কতটুকু লাঞ্ছনা বেইজ্জত হইতে হয়। অনেক কষ্টের কথা আপনার কাছে শেয়ার করবো। এই ভিডিওটা যদি মনিটাইজেশন পাইলাই ইনশাল্লাহ আপনার সামনে নতুন নতুন কিছু নিয়ে আসার চেষ্টা করবো। আমার জীবনের থেকে কিছু গল্প, এই গল্পগুলা আমি ইউটিউবে রাখবো। আমার আরও কিছু কাছের মানুষ আছিল, যারে আমি ভাবতাম আমার খুবই কাছের মানুষ, ওরাও ওই 2-3 দিন ধরে এর আসল রূপ দেখাই দিছে। এরা 2-3 দিন ধরে এরও আসল রূপ দেখাইছে, আমি তোর কাছের মানুষ যে আসলে তোর কাছের মানুষগুলা কিছু বলছে। তো যাই হোক, আমি সহ্য করতেছি, কেউ রে কিছু কই নাই। এক আল্লাহ উপরে, আল্লাহর উপরে ভরসা করে ফিরে রয়েছি। আল্লাহ কখনো কেউ রে মারে নাই, একদিন না একদিন ওরে শুধরায়, ভালো হবে। আমি জানি না আমি কতটুকু গুছাই হইতে পারতেছি, যাই হোক যেভাবে বলতেছি এটি আমার জীবনের গল্প। মানুষের ফিল্ম বানায় জীবনের গল্প থেকে। তে আজকে এই অতটুকু বললাম। এই ভিডিও লাস্ট আমি আপনার কাছে বলবো, আমার ভিডিওটা মনিটাইজেশন করার একটু একটু লাইন করে দেন ভাইয়েরা। যে ওই ভিডিওটা দেখবেন সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, আর দয়া করে শেয়ার করে দেবেন ভিডিওটা, যেন আরও অনেক প্রবাসীর কাছে যায়। খালি হাত যেন কোনো প্রবাসী আসে নাই, খালি হাত আসলে বাড়িতে ঘরেতে ইজ্জত পাইবে না, এবং কাছের মানুষ, বাড়ির মানুষ, আত্মীয় স্বজন সবার কাছ থেকে খারাপ কটুর কথা শুনতে হবে। তে আমি কি কইমু ভাই আপনারা, আমার জীবনে অনেক কিছু হয়ে যাইতেছে, এক উপর আল্লাহ জানে আর আমি জানি কতটুকু হইতেছে। তারপর আশা করি আল্লাহর উপরে আমি যেন সফল হইতে পারি এবং সফলের মুখটা দেখতে পারি, আর আমার কাছের মানুষগুলো আমি কইতে পারি, আজকে আমি ঘুরে দাঁড়াইছি, তোমরা আমার অনেক কিছু বলছিলে। ওকে, ভালো থাকেন, গুড বাই। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।